আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দলের প্রস্তুতি চূড়ান্ত বলে জানালেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি জানান, কিছুদিন আগে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় একটি সভা অনুষ্ঠিত হয়, আর সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয় আগামী পঞ্চায়েত নির্বাচন এবং কর্পোরেশন নির্বাচনে দলকে কিভাবে শক্তিশালী করা যায় তা সহ বিজেপি সরকারের সিন্ডিকেট রাজকে কিভাবে দমন করা যায় তা নিয়ে দল কাজ করবে। জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এক সপ্তাহের ভিতরে পঞ্চায়েত এলাকায় কমিটি গঠন করা হবে। আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সঙ্গে লড়াই হবে কংগ্রেস দলের এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে নিয়ে দল ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে বলে জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। এদিকে বরাকের বিভিন্ন সিন্ডিকেট রাজের বিরুদ্ধেও বিজেপি সরকারকে কড়া সমালোচনা করেন জেলা কংগ্রেস সভাপতি। এছাড়া মহাসড়কে কাজ সম্পূর্ণ হওয়ার আগে কিভাবে টোলগেট বা টোলগেটে বসানো হলো বা টোলগেট থেকে টাকা আদায় করাকে বেআইনি বলে জানান অভিজিৎ পাল।
তেরো, চোদ্দ এবং পনেরো আসাম প্রদেশ কংগ্রেসের তিন দিন ব্যাপী সাংগঠনিক ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সভা ছিল এবং সেই সভাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় জিতেন্দ্র সিংজি তিন দিনের সাংগঠনিক ব্যাপার নিয়ে বিভিন্ন স্তরে উনি আলাপ আলোচনা করেছেন এবং সাংগঠনিক কিছুটা সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্ত আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো সেই তিন দিনের সভাতে আমি নিজেও উপস্থিত ছিলাম এবং সেখানে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি, অপোজিশন লিডার দেবব্রত শইকিয়াজি এবং বিধায়ক বিধায়ক দলের সাথেও গুরুত্বপূর্ণ কিছুটা সিদ্ধান্ত নেওয়া হয়। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কীভাবে দলীয় তৃণমূল স্তরে শক্তিশালী করা যায় সেই ব্যাপার নিয়েও আলোচনা হয়। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আপনারা জানেন যে পিএসসি নিখিল ভারত কংগ্রেস কমিটির যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় সেগুলো হচ্ছে সিডাব্লিউসি, সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি যেটা মিটিং হয়। ঠিক সেইভাবে আসাম প্রদেশের যেগুলা গুরুত্বপূর্ণ যেগুলা সিদ্ধান্ত নেওয়া হয় সেটার জন্য হচ্ছে P A C, political affairs committee, state লেভেলে হয়। এবং এবারে পিএসসিতে ডিসিশন নেওয়া হয়েছে যে প্রত্যেকটা জেলায় জেলায় একটা পিএসসি কমিটি গঠন করা হবে এবং সেই পিএসসি কমিটিতে কারা থাকবেন সেটা তো একটা প্রফর্মা তৈরি করে দেওয়া হয়েছে। সেই পিএসসি কমিটিতে থাকবেন যিনি আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, যিনি এখানে ইনচার্জ আছেন, উনি চেয়ারম্যান থাকবেন, জেলা সভাপতি কনভেনার থাকবেন, তাছাড়া থাকবেন এপিসিসির মেম্বার, এআইসিসির মেম্বার ওই জেলার এবং ফ্রন্টাল অর্গানাইজেশন হেড এবং টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি ফোরের কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট, টোয়েন্টি ফোরের লোকসভার কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট এবং টোয়েন্টি ওয়ানের বিধানসভার যারা কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট ছিলেন, বিধায়ক হোক বা মানে যারা প্রার্থী ছিলেন, তারাই কমিটিতে থাকবেন। এবং সেই পিএসসি কমিটি আগামী এক সপ্তাহের মধ্যে গঠন হবে শিলচর জেলা কংগ্রেসের। এবং পিএসসি কমিটিতেই সব কিছু দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে যে পিএসসি কমিটি নতুন ব্লক সভাপতি মানে কোন কোন জায়গাতে নতুন করে ব্লক বদলানো হবে সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে পিএসসি কমিটিতে। বিশেষ করে যেসব জায়গাতে ডিলিমিটেশনের ফলে যেগুলা ব্লক চেঞ্জ হয়েছে, কোনো ব্লক ডিমোলিশ হয়েছে, বিশেষ করে আমাদের বরখোলাতে শালচাপড়া বলে একটা ব্লক ছিল, সেই ব্লকটা আজকে নেই, তো সেই সব ব্লক নতুন করে গঠন করা হবে। যেসব নতুন ব্লক হয়েছে, রংপুর ব্লক নতুন হয়েছে, যেগুলা ব্লক বদলাতে হবে, যেগুলা আগের পুরনো ব্লক আছে সেগুলো থাকবে, যেগুলা নতুন করে বদলাতে হবে, নতুন বানাতে হবে, সেইগুলা ব্লক সভাপতি কাকে নিযুক্তি দেওয়া হবে সেই পিএসসি ডিস্ট্রিক্টের পিএসসি কমিটি যেটা হবে সেই কমিটি সিদ্ধান্ত নেবে। এবং আমাদের এখানে যেহেতু কর্পোরেশন নির্বাচন, সেটা শুধু শিলচর ডিস্ট্রিক্টের জন্য, সেটা নিয়ে নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক এবং আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতির সাথে বিস্তারিত আমার আলাপ আলোচনা হয়েছে। আমি একটা অনুরোধ জানিয়েছি যে যেহেতু কর্পোরেশনটা আমাদের এখানে নতুন করে হয়েছে এবং বিয়াল্লিশটা ওয়ার্ড, তাই এরিয়াটা অনেক বড়, সেই জন্য আমি চারটা জোনে কমিটি গঠন করার জন্য আমি একটা ওনাদের কাছে প্রস্তাব জানিয়েছিলাম। আমার প্রস্তাবকে ওনারা সম্মতি দিয়েছেন। আমরা কর্পোরেশনের ক্ষেত্রে চারটা জোনাল কমিটি বানাবো এবং তার নিচে ওয়ার্ড কমিটি থাকবে, বুথ কমিটি থাকবে। তাছাড়া আমরা চারটা জোনাল কমিটি আমরা ইতিমধ্যে তৈরি করব এবং খুব শীঘ্রই আমরা পঞ্চায়েত নির্বাচন এবং কর্পোরেশন নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের ভোটার লিস্ট এখন ড্রাফট ভোটার লিস্ট বের হয়েছে, সেটা নিয়ে আমাদের দলের প্রত্যেক কর্মীরা জায়গায় জায়গায় অভিযোগ জানিয়ে যাচ্ছেন। কারণ দেখা যাচ্ছে এই পঞ্চায়েত ভোটার লিস্টে যেভাবে বিসঙ্গতি, একটা মানুষের নাম ওনার পরিবারের একজনের নাম হয়তো এই বুথে আছে, আরেকজনের নাম হয়তো তিন কিলোমিটার দূরে আর কোন বুথ সেন্টারে উঠেছে। এত বেশি এবারে পঞ্চায়েতের যে ড্রাফট ভোটার লিস্ট বের হয়েছে তার মধ্যে অনেক বিসঙ্গতি আছে। সেইগুলা নিয়ে কংগ্রেস কর্মীরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের এগুলা অভিযোগ, মানুষের যেগুলা আপত্তি, উজুর আপত্তি, সেইগুলা জানানোর জন্য কংগ্রেস কর্মীরা সাধারণ জনগণকে সাহায্য করে যাচ্ছে। এবং ইতিমধ্যে সেটা নিয়ে আমরা জেলাধিপতির সাথে দেখা করব এবং এত বেশি এটা যে বিসঙ্গতি, এটাকে যাতে সুরাহা করে ফাইনাল ভোটার লিস্ট বের করা হয় সেদিকে আমরা সরকারকে এবং জেলাধিপতিকে আমরা অনুরোধ জানাবো।
কর্পোরেশন নিয়ে ইতিমধ্যে লটারি হয়েছে, রিজার্ভেশন হয়েছে, নির্বাচনে এখনো দিনক্ষণ ইয়ে হয়নি। আমরা প্রস্তুত, আমরা ইতিমধ্যে আমরা অ্যাপ্লিকেশনের জন্য আমরা আবেদন মানে আবেদন দেওয়ার জন্য আমরা নোটিশ দেব যে আমাদের এখানে প্রত্যেক ওয়ার্ডে আমাদের প্রার্থীরা আছেন, প্রার্থীরা ওনাদের আবেদন দাখিল করবেন এবং দল বিভিন্নভাবে অবজার্ভ করে বা ভালোভাবে খতিয়ে মানে দলের একনিষ্ঠ কর্মীকে এবং চান্স অফ সাকসেস দুটা দেখেই ওনাদেরকে টিকিট প্রদান করা হবে। হাইওয়ে মেনটেন্যান্সের জন্য জায়গায় জায়গায় টোলগেট বসানো হয়। এটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আওতাধীন টোলগেট দেওয়া হয়। যেহেতু আজকের দিন পর্যন্ত মহাসড়কের কাজই সম্পন্ন হয়নি, সেই জায়গাতে আবার কিসের টোলগেট? আমরা দেখেছি বালাচড়াতে একটা টোলগেট, সেই টোলগেটটা হচ্ছে সিন্ডিকেট গেট, সেটাই আবার টোলগেট, সেটা আবার মানুষ এখন এই মানে গুয়াহাটি যেতে হলে মেঘালয় রাস্তা অনেক খারাপ থাকাতে মানুষ এখন বিকল্প পথ হিসাবে সেই হাফলং রোডে দিয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ি ছোট ছোট গাড়িদের ওনাদেরকে এখানে টোল গেটে ট্যাক্স দিতে হয়। সেটা কিসের ট্যাক্স? সেই টোল গেট অতি সত্বর বন্ধ করার জন্য কংগ্রেস দল সেটা নিয়ে আন্দোলন নামবে। আজকে আপনাদের সামনে আমি বলে দিলাম যে টোল গেটটা হয়তো তারা বন্ধ করে দেব, যত সময় পর্যন্ত মহাসড়কের কাজ সম্পূর্ণ হবে না তত সময় পর্যন্ত এখানে টোল গেটের কোনো প্রয়োজন নেই। এটা অন্যায়ভাবে এখানে টোল গেট বসানো হয়েছে এবং টোল গেট বসায় মানুষের কাছ থেকে টাকা মানে অন্যায়ভাবে টাকা নেওয়া হচ্ছে এবং সঙ্গে সঙ্গে রাত্রে এখানে সিন্ডিকেটের কাজও চলছে।